আচ্ছা, এবার আসেন সিফাতু তাওবাতিল আবদ মিন আমালিহি, আপনার বান্দার তওবার ধরনটা কি হবে। এখানে একটু নতুন জিনিস শুনবেন যেটা এতদিন শুনেন নাই। প্রথম আপনাদেরকে একটু পরীক্ষা নিতে হবে, তারপরে নতুন জিনিসটা শুনাইতে হবে। প্রথম পরীক্ষা হলো গুনাহ কত প্রকার? যে গুনাহ কত প্রকার? আচ্ছা, দুই প্রকারের পক্ষে কারা কারা হাত তোলেন তো? দুই প্রকার গুনাহ, এটার পক্ষে কয়জন হাত তুলে আমার নামাই ফেলছে, ভয় পাইতেছে যে বেশিরভাগ দেখে হাত তোলে না, তাহলে দুই রাকাত হয়তো ভুল হয়ে যেতে পারে। দুই প্রকার, দুই প্রকারের পক্ষেও আছে। আচ্ছা, আর তিন প্রকারের পক্ষে কারা কারা? আরো কম দেখা যায়। আচ্ছা, তিন প্রকারের বেশি হইতে পারে, এই পক্ষে কারা কারা? এই পক্ষেও আছে। তাহলে বোঝা গেল যত প্রকার কম সব পক্ষে পাওয়া যাবে, মানে একটা না একটা তো হয়ে যাবে, একটা না একটা লাগে যাবে, যে কোনো একটা। আসলে গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করছেন। গুনাহ কয় প্রকার? তিন প্রকার। মনে রাখবেন, গুনাহ কত প্রকার? গুনাহ তিন প্রকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হুজুরাতের মধ্যে গুনাহকে তিন ভাগে ভাগ করছেন। ওয়ালাকিন কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহ পাক ইমানদারদের কাছে অপছন্দনীয় করে দেন কুফর, ফুসুক, ইসয়ান। একটা গুনার নাম কুফর, একটা গুনার নাম ফুসুক, একটা গুনার নাম ইসয়ান। কুফর কোনটা? মনে রাখবেন, চার প্রকারের গুনাহকে কুফরের গুনাহ বলা হয়। কয় প্রকারের গুনাহ? চার প্রকারের গুনার নাম কুফরের গুনাহ। এই গুনাহ করলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, আমও শেষ, সালাও শেষ, সব শেষ। চার রকমের গুনাহ। এক নম্বর যেটা, সেটা হলো কুফরে আকবর। কুফর দুই রকমের আছে, একটা কুফরে আকবর, একটা কুফরে আসগর। কুফরে আকবর এটা করলে ঈমান শেষ, সব শেষ। আরেকটা হলো শিরকে আকবর, আরেকটা হলো নাফাকে এতেকাদি। মানে মুনাফিকি দুই রকম, নাফাক দুই রকম, একটা এতেকাদি, একটা আমলি। আমলি করলে ঈমান যায় না, কবিরা গুনাহ হয়, কিন্তু এতেকাদি যেটা, এটা করলে কুফরি শেষ। আরেকটা হলো বেদাতে এতেকাদি। বেদাত দুই রকমের, এক বেদাত আকীদার বেদাত, আরেক বেদাত আমলের বেদাত। আকীদার বেদাত কুফরি, ঈমান আমল সব শেষ। আর আমলের বেদাত করলে এটা কবিরা গুনার চাইতে বড়, শিরিকের চাইতে ছোট। তাহলে চারটা গুনাহ মনে রাখবেন কুফরের গুনাহ। আরেকটা হলো ফুসুক। ফুসুক হলো কবিরা গুনাহ, এক শতের বেশি কবিরা গুনাহ আছে।
আপনার ইমাম আয-যাহাবী রাহিমাহুল্লাহ কিতাবুল কাবায়েরে একশো দশটা কবিরা গুনাহ বর্ণনা করছে, একটা লাভ সহকারে একশো দশটা বর্ণনা করছে। তাহলে বোঝা যায় শতাধিক ফুসুক আছে, কবিরা গুনাহ আছে। আরেকটা হলো ইসিয়ান। ইসিয়ান মানে ছোট গুনাহ, সগীরা গুনাহ। যেমন আদম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেন ফাআসা আদামু রাব্বাহু, ফাআসা আদম, এখানে আসা ব্যবহার করেছে, এটা সগীরা গুনাহ, ছোট্ট গুনাহ, মানে পদস্খলন, জিল্লা। তো যাই হোক, এই গুনাহগুলোর মধ্য থেকে কুফরির যেই গুনাহ, এটা হলো ঈমান আনাটাই তওবা। মানে যে চার প্রকারের গুনাহ বলছি, এই চার প্রকারের গুনাহ করলে তার ঈমানে শেষ, আমলে শেষ, তাকে নতুন করে আবার ঈমান আনয়ন করতে হবে। এই ঈমান আনাটাই তার তওবা। যেমন অনেক সাহাবায়ে কেরামেরা আগে জাহেলিয়াতের যুগে কুফরির মধ্যে ছিলেন, ঈমান আনছেন, এই তওবা করছেন। আর ফুসুক হলো ঈমানদারদের তওবা। ঈমানদাররা ফুসুক থেকে তওবা করবে, কবিরা গুনাহ থেকে তওবা।